হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য আর একটা গেট রেডি উইথ মি নিয়ে চলে এসেছি। আজ যাব আমার একটা কলেজের বন্ধু 7 মাসের সাথে। তো ভাবছি আজকে একটা খাদি শাড়ি পরবো। তো শাড়িটার সাথে আমি আজ লুকটা সিম্পলভাবে ডে makeup look কীভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
মেকআপটা প্রথমেই শুরু করলাম অ্যাকোয়াপ্লাস্টের ময়েশ্চারাইজারটা দিয়ে। এটা গরমের জন্য একদম পারফেক্ট ময়েশ্চারাইজার। এরপর প্রাইমার লাগিয়ে সোজা আইব্রো কারেক্টিংয়ে চলে গেছি। একদম প্রমিনেন্টভাবে আইব্রো ড্র করতে চাইলে আইব্রো ক্রিম ইউজ করাটাই বেটার। আমার মতো যাদের আইব্রো খুব কম তারা অবশ্যই আইব্রো ক্রিম দিয়ে ড্র করবে, তাহলে খুব ভালো লুক আসবে। আজকের ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, তাহলে কিন্তু মেকআপ টিপসগুলো মিস করে যাবে। এরপর অরেঞ্জেস কালারের একটা শ্যাডো লাগিয়ে মাঝখানে একটু শিমার অ্যাড করেছি। ফেস কারেক্টিং করার পর ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিয়েছি, তবে কম পরিমাণে। এবার ফেসটা ক্রিম হাইলাইটার দিয়ে হাইলাইট করে নিচ্ছি। আজ তোমরা ভিডিওতে দেখে শিখে নাও ফেসের কোথায় কোথায় হাইলাইটিং করতে হয়। এবার ব্লেন্ড করার পর ডিফারেন্সটা তোমরা নিজেরাই বুঝতে পারছো নিশ্চয়ই। নোজটা লাইট কন্ট্রোল করে নিচ্ছি, ফেসের আর কোথাও আজ কন্ট্রোলিং করব না। এবার লুজ পাউডার দিয়ে বেসটা সেট করার পর ব্লাশার লাগিয়ে সোজা আই মেকআপটা কমপ্লিট করে নেব। আইলাইনারটা লাগানোর পর অফ ক্যামেরা আমি কাজলটাও পরে নিয়েছি। এবার পাউডার হাইলাইটার লাগিয়ে নেব। এবার আমি শাড়ির ম্যাচে একটা মারুন শেড লিপস্টিক লাগিয়ে নিলাম। শাড়িটা পরে নিলে জুয়েলারি পরাগুলো শুরু করলাম। এই চোকারটা শ্রীহরি থেকে নেওয়া, শাড়িটা এবং জুয়েলারিটা দুটোই আমার গিফট পাওয়া। কি দারুণ দেখতে, তাই না? টিপ না পরলে বাঙালি মেয়েদের মানায় নাকি? তাই ছোট্ট একটা মারুন টিপ পরে লুকটা কমপ্লিট করলাম। তো এটা আমার আজকের ফাইনাল লুক। বন্ধুরা তো বলেছে পুরো আইবুড়ো ভাতের লুক লাগছে এটা, তাই তোমরাও তোমাদের বাড়ির পুজোতে বা আইবুড়ো ভাতে এই লুকটা ট্রাই করতেই পারো। কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো আমার আজকের লুকটা। এরকম আরও মেকআপ বিউটি টিপসের জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভালোবাসায় নতুন ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।